জ্যোতিষ চর্চা যদি আপনি করে থাকেন, সেই ক্ষেত্রে কোনো না কোনোভাবে প্রতিকারের উপরে আপনাকে নির্ভর হতেই হবে। সমস্যা আমাদের ক্লায়েন্টদের বহু দিক থেকে আসে এবং সেই সমস্যা সমাধানের জন্য আমরা তাদের বিভিন্ন ধরনের প্রতিকার দিয়ে থাকি। কখনো মাঙ্গলিক দোষের খণ্ডন, কখনো কালসর্প দোষের খণ্ডন, কখনো বা বিভিন্ন দোষ নিবারণের জন্য কবচ প্রস্তুতকরণ। এই ধরনের কাজগুলি করবার জন্য বারংবার আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় নির্ভর করি তন্ত্র চর্চাকারীদের উপরে। এবার এই ধরনের দৈব প্রতিকারের সুযোগ আমার জ্যোতিষ বন্ধুদের জন্য সম্পূর্ণ দোরগোড়ায় ঋষিবাণী পরিবার আপনাদের জন্য নিয়ে এসেছে এই ধরনের দৈব প্রতিকারের একটি বিশেষ সুযোগ। এই সম্পর্কে আমরা আরও বিস্তারিত জেনে নেব আমাদের ঋষিবাণী পরিবারের অন্যতম সদস্য ঋষিবাণী চতুষ্পাঠীর মূল কর্ণধার শ্রী সৌনকের কাছ থেকে।
নমস্কার, আমি শ্রী সৌনক। আপনাদের অবশ্যই মনে রাখবেন, আপনারা আপনাদের গোপনীয়তা আমরা অবশ্যই রক্ষা করব। আপনার এবং আপনার ক্লায়েন্টের উপস্থিতিতে আমাদের ক্রিয়া হবে। আমাদের এখানে বিভিন্ন রকমভাবে শাস্ত্রোক্ত পদ্ধতিতে বিভিন্ন দোষ খণ্ডন করা হয়। যেরকম আমরা মাঙ্গলিক দোষ যখন খণ্ডন করছি, মাঙ্গলিক দোষের বিশেষ কিছু প্রতিবিধান আছে। শুধুমাত্র কোনো কুম্ভের সাথে বা বিভিন্ন বৃক্ষের সাথে মাল্যদানই কিন্তু মাঙ্গলিকের একমাত্র ক্রিয়া নয়। এছাড়াও বিভিন্ন রকম দৈব প্রতিকারের ক্রিয়া আছে, প্রতিকার প্রতিবিধান আছে। আমরা সেগুলোকে একদম নিখুঁতভাবে মা আদিশক্তিকে সাক্ষী রেখে করে থাকি। আমরা কালসর্পদোষ যখন খণ্ডন করি, তখন আমরা বিশেষ উপাচারে একাদশ সর্পের পূজন এবং তার হবন করে থাকি। বিভিন্ন রকম কবচ প্রস্তুত আমরা যখন করি, আপনার ক্লায়েন্টের নাম গোত্র সহযোগে অবশ্যই প্রাণ প্রতিষ্ঠা করে নিখুঁতভাবে আমরা দেওয়ার চেষ্টা করি। আমরা ঋষিবাণী পরিবারের পক্ষ থেকে অঙ্গীকারবদ্ধ আপনাদের ক্লায়েন্টের সম্পূর্ণ স্যাটিসফ্যাকশন। শুধু তাই নয়, এখানের বিশেষ স্থান মাহাত্ম্য, এটা কিন্তু আপনার ক্লায়েন্টের বিশেষ উপযোগী হয়ে উঠবে। মা আদিশক্তি পীঠেই হবে আপনার ক্লায়েন্টের সমস্যার সমাধান।
তাহলে আমার সমস্ত জ্যোতিষ ভাই বোন, জ্যোতিষ বন্ধুরা, যদি এই ধরনের বৈদিক ক্রিয়া করাতে আপনারা আগ্রহী হয়ে থাকেন, যদি কখনো প্রয়োজন বোধ করেন যে এই ধরনের বৈদিক ক্রিয়ার মাধ্যমে আপনাদের ক্লায়েন্টের সমস্যাগুলিকে খণ্ডন করবেন, প্রশমিত করবেন, সেই ক্ষেত্রে আপনাদের ঠিকানা এখন থেকে আদি শক্তিপীঠ নবগ্রহ সর্বসিদ্ধি আদিশক্তি মন্দিরে আপনারা এই গ্রহ দোষ প্রশমনের কাজকর্মগুলি করবার সঙ্গে সঙ্গে বিভিন্ন দোষ খণ্ডনের ক্রিয়াগুলিও করাতে পারবেন। এই ক্ষেত্রে একটি বিষয় আমি অবশ্যই আপনাদেরকে নিশ্চিন্ত করতে পারি যে ক্লায়েন্টের গোপনীয়তা কিংবা আপনাদের গোপনীয়তা কিংবা কোনো রকম গোপনীয়তা যেটা রক্ষা করা প্রয়োজন, সেটা কোনোভাবেই ঋষিবাণী পরিবারের পক্ষ থেকে প্রকাশিত হবে না। অনেকেই এই ধরনের ক্ষেত্রে মনে করেন যে হয়তো ক্লায়েন্ট হাতছাড়া হয়ে যেতে পারেন, হয়তো ক্লায়েন্ট আমাদের কাছে চলে আসতে পারেন, কিন্তু এই বিষয়ে সম্পূর্ণ নিরাপত্তা রক্ষার দায়িত্ব আমার এবং এই বিষয়ে আমরা কিন্তু সম্পূর্ণ প্রতিশ্রুতিবদ্ধ। ইতিমধ্যেই আপনাদেরই মতো বেশ কিছু জ্যোতিষ ভাই বোন কাজ করিয়েছেন, তারা সুফল পেয়েছেন। তাই আজ আমরা ভিডিওতে আপনাদের সামনে আরও একটি বিষয়, অন্যান্য ক্ষেত্রে যে পরিমাণ খরচ হয়, যে পরিমাণ খরচের ঘন ঘটা আমাদেরকে এবং আমাদের ক্লায়েন্টকে বিধ্বস্ত করে তোলে, এখানে কিন্তু খরচের মাত্রা অতিরিক্ত পরিমাণে কম এবং অতি স্বল্প খরচে এই সমস্ত ক্রিয়া আপনারা করাতে পারবেন। সুতরাং যে কোনো ধরনের জ্যোতিষ প্রতিকার, তন্ত্রোক্ত প্রতিকার, বৈদিক প্রতিকার, তার জন্য সরাসরি এবার থেকে আদিশক্তি পীঠ। তাহলে সবাইকে জানাই আগামী নতুন বছরের শুভেচ্ছা। জয় মা আদিশক্তি। নমস্কার।